আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে চিচিঙ্গা চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। চিচিঙ্গা গাছে বাড়িতে তৈরি কোন সার প্রয়োগের মাধ্যমে আপনার গাছে এরকম দ্বিগুণ হারে ফলন ধরাতে পারবেন, এর পাশাপাশি ফল পচা সমস্যা কীভাবে দূর করবেন, আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। চিচিঙ্গা যা আমাদের দেশে গ্রীষ্মকালীন সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি। চারা গাছগুলার বয়স যখন 30 থেকে 35 দিন বয়স হবে তখন আমরা বাড়িতে তৈরি যে সারটা তৈরি করে নেব। এখানে দেখেন একটা পাত্রের মধ্যে 1 লিটার পরিষ্কার পানি নিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে সরিষার খোল সার। সরিষার তেল উৎপাদনের পর অবশিষ্ট অংশগুলা থেকে এই সরিষার খোল সার তৈরি করা হয়। 60 থেকে 65 টাকা ধরে এটা কেজি প্রতি কিনতে পেয়ে যাবেন। গবাদি পশুর খাবার হিসাবে এটা বাজার থেকে কেনা হয়ে থাকে। তো এটা যে কোনো পাত্রের মধ্যে আপনারা 7 থেকে 10 দিন ভিজিয়ে রাখতে হবে। 1 লিটার পানির মধ্যে আপনারা 100 থেকে 150 গ্রাম সরিষার খৈল সার আপনারা 7 দিন যে কোনো ঢাকনাযুক্ত পাত্রের মধ্যে ভিজিয়ে রাখুন। এটা যে কোনো চারা গাছের মধ্যে প্রয়োগ করতে পারেন। এভাবে রিং প্রস্তুতের মাধ্যমেই সারটা প্রয়োগ করবেন। এক একটা মাদার ক্ষেত্রে আপনারা তরল এই খৈল সারটা 1 লিটার পরিমাণে আপনারা এই সারটা প্রয়োগ করুন এবং 15 দিন অন্তর অন্তর এই সরিষার খৈল সারটা প্রয়োগ করতে পারেন। এটা চারা গাছে গোড়ার মধ্যে প্রয়োগ করলে সমস্যা নেই। যদি আপনার এলাকায় বৃষ্টিপাত না হয় তাহলে আপনারা নিয়মিত সেচ প্রয়োগ করবেন 2-3 দিন অন্তর অন্তর। এই তরল খৈল সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, তাছাড়া বিভিন্ন মাইক্রো উপাদান রয়েছে যা চারা গাছকে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করাবে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সাহায্য করবে। এবার বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দেবো চিচিঙ্গা গাছে অন্যতম একটা সমস্যা হচ্ছে ফল পচা সমস্যা, যা স্ত্রী মাছি পোকা কর্তৃক আক্রমণের কারণে আমাদের চিচিঙ্গা গাছে কচি ফলগুলো এভাবে পচে যায়। এটা পচে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে স্ত্রী মাছি পোকা কর্তৃক আক্রমণ। শুরুতেই কচি ফলের মধ্যে মাছি পোকা এসে বসবে আর ডিম পারবে। ডিম থেকে কীড়া বের হয়, আস্তে আস্তে তরল পদার্থ তৈরি করে এবং ফলগুলা হলদে হয়ে পচে যায়। তো আমরা কীভাবে ঘরোয়া এবং রাসায়নিক প্রসেসের মাধ্যমে এই মাছি পোকাগুলো জমি থেকে দূর করব, তার জন্য আপনারা ফেরোমন ফাঁদ জমিতে টানিয়ে নেওয়ার মাধ্যমে এই মাছি পোকাগুলা দূর করতে পারেন। ঢাকনাযুক্ত এরকম পাত্র বাজারে কিনতে পেয়ে যাবেন। প্রতি প্যাকেটে 2টি লিউর থাকে, শতক প্রতি এরকম 3টি লিউর টানিয়ে দেবেন, দেখবেন সব মাছি পোকাগুলো এখানে এসে বসে মারা যাবে। অথবা আপনারা এই ফাঁদগুলা আপনারা প্লাস্টিকের যে সকল বোতল রয়েছে জ্বালানোযুক্ত পাত্রের মধ্যে এরকম টানিয়ে দিতে পারেন। রাসায়নিক কীটনাশক যেমন আপনারা সাইফারমেথিন গ্রুপে রিপকর্ড রেলোথ্রিন এরকম কীটনাশক আপনারা চারা গাছের মধ্যে স্প্রে করে দেবেন, অথবা আপনারা সুমি আলফা এইসব কীটনাশক স্প্রে করুন, দেখবেন মাছি পোকাগুলো দূর হয়ে যাবে। চিচিঙ্গা গাছে অন্যতম আরেকটা সমস্যা হচ্ছে পাতা হলদে বা পাতা পোড়ার সমস্যা, যা বিভিন্ন ধরনের ছত্রাকজনিত সমস্যার কারণে হয়ে থাকে। এই সমস্যা দেখা দিলে আপনারা মেনকোজেব বা মেটালক্সিল গ্রুপের ছত্রাকনাশক উঠামিল বা রিডোমিল গোল্ড অথবা আপনারা মেনকোজেব ও ফেনামিডন গ্রুপের ছত্রাকনাশক যেমন সিকিউর প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে চারা গাছের মধ্যে সপ্তাহে 2 বার স্প্রে করে দেবেন, দেখবেন এই রোগটা চারা গাছ থেকে সরে যাবে। পাতা কুকড়ার সমস্যা দেখা দিলে ইমিডাক্লোপ্রিড জাতীয় যে কোনো একটা কীটনাশক স্প্রে করে দেবেন। এই সকল পরিচর্যার মাধ্যমে আপনি কিন্তু আপনার চিচিঙ্গা গাছে এরকম দ্বিগুণ হারে ফলন ধরাতে পারবেন। যারা এই গ্রীষ্ম মৌসুমে চিচিঙ্গা চাষ করেছেন এরকম পরিচর্যার মাধ্যমে অধিক ফলন ধরান। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।